আমার জানা নেই, তবে সাময়িকভাবে এ নিয়ে বিতর্ক সৃষ্টি করার সুযোগ আছে। কারণ এখানে প্রথম প্রশ্ন হলো, যিনি আওয়ামী লীগের এমপি তিনি আজ প্রায় 4 বছর ধরে আওয়ামী লীগের এমপি। এই 4 বছর কিন্তু তাকে নিয়ে কথা হয়নি। তো তার ওয়াইফ যদি জামাতের নেতার সন্তান হয়, তাহলে 4 বছর ধরে তো এই সন্তানের হাজব্যান্ড হচ্ছে এমপি। এই এমপিকে নিয়ে তার মনোনয়ন নিয়েও দেশে কোনো কথা কেউ বলেননি এবং তার বিষয়েও কোনো বিতর্ক কেউ সৃষ্টি করেননি। এখন ভদ্রমহিলা নিজেই প্রশ্ন করছেন, তাহলে আমার সন্তানের কি আওয়ামী লীগ করার অধিকার থাকবে না? তার হাজব্যান্ডের সাথে সে আওয়ামী লীগ করতে পারবে না? তারা তো বলছে তাদের সাথে জামাত ফ্যামিলির, তার বাবা, তার শ্বশুর, তাদের কোনো সম্পর্ক নেই। সে অবস্থা আপনি কি বলবেন? এখন যিনি যা স্ত্রী তিনি তো আমাদের এমপি। এখন এমপি সাহেব আসছেন আমার সঙ্গে দেখা করতে, আমি তার স্ত্রীকে বাদ দিয়ে ছবি তুলবো? বলবো যে আপনি সরে যান। স্ত্রীকে আওয়ামী লীগের, স্ত্রী কি জামাতের কোনো, জামাত দলের কোনো সদস্য, রোকন না কর্মী?
কিন্তু এই অজুহাতে তো তাকে চট্টগ্রাম জেলা কমিটি থেকে বাদ দেওয়া হয়েছিল।
মিথ্যে কথা, এ ধরনের কোনো বিষয় নেই। জেলা কমিটির আলাপ করবো এখন প্রেসিডেন্টকে আমি, এটা ঠিক না।
ঠিক না, না এটা ঠিক না,
অর্গানাইজেশন ন, এসব খবরগুলো সত্যাসত্য বিচার করেই আপনারা দয়া করে নিউজ
হ্যাঁ ঠিক না।
কিন্তু তাহলে কি আওয়ামী লীগ জামাতের সন্তানদের আওয়ামী লীগ করার বৈধতা দিচ্ছে?
করবেন। গত 5 বছর ধরে জামাতের সন্তান আওয়ামী লীগের এমপির স্ত্রী, তার ফ্যামিলির সাথে সম্পর্ক নেই। আপনি কি করবেন এখন? তার ফ্যামিলির সাথে সম্পর্ক নেই, সে যে প্রশ্ন করছে, তবে আমার সন্তান হলে সে কি আওয়ামী লীগ করতে পারবে না? এ প্রশ্নে কি জবাব দেবেন? সে তো জামাতের কেউ না, জামাতের কোনো কর্মী না, সে আওয়ামী লীগের কাজ করছে তার হাজবেন্ডের সাথে।
তাহলে কি বিষয়টা কিন্তু ইসলামী ছাত্র শিবিরের যে ছাত্রদের যে জায়গাটা অর্গানাইজেশনটা, ওইখানে সে কাজ করেছে দীর্ঘদিন।
আর সারা দেশে no, this is not fact at all, this is not fact.
সে তো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, পড়ে নাই, অস্বীকার করছে।
সে বিশ্ববিদ্যালয় পড়ে না, ইসলামী ছাত্র শিবিরে কোথায় গেল?
এটা অভিযোগ উত্থাপিত হয়েছে, কিন্তু তিনি তো করছেন, কিন্তু উনি কোনো বিশ্ববিদ্যালয় করে নাই।
কোত্থেকে বলেন আপনি? সে তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না, এগুলো একটু ভালো করে খবর রাখুন।
বলছে যে বিশ্ববিদ্যালয়ের করছে, বিশ্ববিদ্যালয় করে নাই।
এরকম তো যুদ্ধাপরাধী ছেলেরা তো পদবি পেয়ে গেছে।
আর সারা দেশে শিবির, আপনি আমাকে প্রমাণ দিন কোথায় শিবির আর আওয়ামী লীগের নতুন সদস্য সংগ্রহের পর কোথায় আমাদের মেম্বার হয়েছে প্রমাণ দিন, আমরা ব্যবস্থা নেব।
আর শেষ পর্যায়ে আপনি কই 12টা বাজে এখন।
মোহাম্মদপুর, মাগুরা মোহাম্মদপুর যুদ্ধ।
কাদের ভাই, সংশ্লিষ্ট সংসদ সদস্যের তো ছবি দেখা গেছে, গোলাম আজম, নিজামী এদের সাথে ছবি।
সে প্রশ্ন গত 4 বছর করলেন না কেন? This is my question.
ভাই কাদের ভাই,
Thank you.
সালে নমিনেশন দেওয়ার পরে এ ধরনের প্রস্তাব করা হয়েছে।
কাদের ভাই মাগুরা মোহাম্মদপুর, কাদের ভাই মাগুরা মোহাম্মদপুর স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট,
না, আসেনি এই প্রশ্ন। আপনারা জোর করে বললে তো হবে না।
মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট যিনি হয়েছেন তিনি তো যুদ্ধ অপরাধীর ছেলে, কিন্তু এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এ তো এক এক সময় এক একটা চলবে আর কি। একবার শুরু হয়েছে ওই যে হেফাজত নিয়ে, হেফাজতের জ্বর এখন নেই, এখন আবার শুরু হয়েছে একজন এমপি স্ত্রীকে নিয়ে, এটার পরে আবার আরেকটা শুরু হবে, এক একটা হুজুর।
আচ্ছা কাদের ভাই,
এগুলো বাস্তবতাটা পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে।
কাদের ভাই, কাদের ভাই, আন্তর্জাতিক
কাদের ভাই, যে প্রশ্নটা ছিলাম যে এই জামাতের নেতার মেয়ে আওয়ামী লীগ করলো, এইটার মাধ্যমে কি আওয়ামী লীগ জামাতের সন্তানদের আওয়ামী লীগ করার বৈধতা দিল কিনা?
আওয়ামী লীগ না, জামাত নেতার স্ত্রী, জামাত নেতার মেয়ে আওয়ামী লীগ করলো, আওয়ামী লীগ করলো মানে আওয়ামী লীগের এমপির ওয়াইফ নির্বাচনে সে তার হাজব্যান্ডকে সহযোগিতা করলো, আওয়ামী লীগের কাজ করছে, সে জামাতের কোনো প্রত্যক্ষ কর্মী কিনা, কোথাও কোনো কাজ করছে কিনা, তার হাজব্যান্ডের সাথে তার বিয়ে হওয়ার পর অথবা তার হাজব্যান্ড আওয়ামী লীগের নমিনেশন পাওয়ার পর, সেটা আপনি বলুন, সেটা তথ্য প্রমাণ দিয়ে বলুন যে সে জামাত করে, সে জামাত করে না। Thank you.
কাদের ভাই, একটা প্রশ্ন আছে। কাদের ভাই, 31 জুলাইয়ের পর যে কোনো সময় ইসির সাথে রাজনৈতিক দলগুলো আলোচনায় বসবে, তো এই আলোচনাটা আওয়ামী লীগ কতটা গুরুত্বের সাথে নিচ্ছে এক, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আলোচনা কি শুধু আলোচনাই থাকবে না এটার কোনো কাজের ক্ষেত্রে কোনো ইয়ে করবে, এটা
তো এটার দায়িত্ব কি আমার বলা? এটা তো ইসি বলবে, এটা তো ইলেকশন কমিশন বলবে।
মানে আলোচনাগুলো কতটা গুরুত্বের সাথে
আলোচনাটা করছে ইলেকশন কমিশন। এখন আমি কি ইলেকশন কমিশনের
রাজনৈতিক দল হিসেবে আপনারা কতটা গুরুত্বের সাথে নিচ্ছেন?
এখানে কি মুখপাত্র নাকি? আমি তো এই কথা বলার মালিক, এই কথা বলার মালিক হচ্ছে ইলেকশন কমিশন।
কাদের ভাই একটা।
তারা কি অর্থবহ একটা ডায়লগ চাচ্ছে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন করার জন্য নয়, নাকি ইলেকশন করার জন্য, নিরপেক্ষ একটা ক্রেডিবল ইলেকশন করার জন্য, অ্যাকসেপ্টেবল ইলেকশন করার জন্য, না তারা এই আলোচনা করছে লোক দেখানোর জন্য? এটা তাদের জিজ্ঞেস করুন।
কাদের ভাই, এই বিষয়ে একটা প্রশ্ন ছিল যে
এটা তো আমার মনে হয় সবাই ভালো চোখে দেখছে আলোচনা।
কাদের ভাই, প্রতি সপ্তাহে ট্রাম্পের দূত লিসা কার্টিস বাংলাদেশ সফর করার কথা ছিল,
উনি স্থগিত করছেন, এটা ওনাদের ব্যাপার, এটা আমেরিকার অভ্যন্তরীণ ব্যাপার।
সফরটা স্থগিত
We cannot make a comment on this.
না, আমি একটু রিলেট করবো সঙ্গে।
হোয়াইট হাউসের সাথে যোগাযোগ করতে হবে।
ওনার সফর স্থগিত হয়ে গেছে, আপনি খেয়াল করলে দেখবেন গতকালকে নিউ ইয়র্ক টাইমসের এশিয়ান এডিশনে একটা নিবন্ধ ছাপা হয়েছে।